কুচক্রী লোকজন 3, 4, 5 দিন নামে আমার নামে একটি আইডিতে ফেসবুকে একটা ছবি ছাড়ে, আমার বিরুদ্ধে অপপ্রচার চালায় এই ডাক্তারখানার জায়গার ব্যাপারে। আমি ওই কুচক্রী মহলকে বলতে চাই যে আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য, আমার নেতা মিজানুর রহমান সিনহার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই কুচক্রী তারা এই অপবাদ প্রচার করছে এবং এই অপবাদের খারাপ ছবিটা আমার ছবি সহ এই খারাপ কমেন্ট করছে। আমি এই ব্যাপারে আইনগত পদক্ষেপ নেওয়ার জন্য
প্রশাসন
প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। এবং
ওই আচ্ছা, হাসপাতাল জায়গা কতটুকু?
হাসপাতালের জায়গা এখন হাসপাতালের শ্রেণীর কলামে শুধু ডাক্তারখানার লেখা, CSSA RSA মালিকানা, শুধু শ্রেণীর কলমে নেই, কোনো ইয়ে নেই, শ্রেণীর কলমে ডাক্তারখানা লেখা। তো এটি লেখা। এই ব্যাপারে আমি এই চাই। আর যে দুষ্কৃতিকারী
তো ডাক্তারখানা ওই হাসপাতালটা কি কোনো নিজস্ব কোনো জায়গাই নাই?
না, ডাক্তারখানায় কাগজপত্র বলতে গেলে নিজস্ব কোনো জায়গা নেই।
জায়গা নেই, পুরাটাই কি মালিকানার মালিকানা?
না, পুরাটারই মালিকানা CSSA RS।
কতটুকু জায়গার মধ্যে ওটা এখন বর্তমানে হাসপাতালটা আছে?
এখন হাসপাতালটা আর কোয়ার্টার সহ এই 3 থেকে 4 ঘন্টা জায়গার মধ্যে আছে।
4 ঘন্টা বলতে আপনার 28% প্রায় 27।
হ্যাঁ, 5 ঘন্টা 5 ঘন্টা আছে।
তো ওই 28% 28% কয় দাগে আছে? এটা কয়জনের মালিক, কতটুকু জায়গা?
এইটা এই মুহূর্তে তো আমি বলতে পারবো না, আমার কাছে কাগজপত্র আমি টিএসসির কাছে, লৌহজং থানা টিএসসির কাছে আছে এবং কনকসার হাসপাতালও আমি দিছি। এবং এই ব্যাপারে তৎকালীন কনকসার ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি মনির হোসেন মাস্টার সাহেব, উনিও আমার কাছে কাগজ চাইছিল, ওনারে আমি এক সেট কাগজ দিয়েছি। ওনাকে
ওই কাগজ কি এখন আছে আপনার কাছে?
ওই কাগজ ইয়ের কাছে আছে, সিভিল সার্জন অফিসে আছে, টিএসসির কাছে আছে, কনকসার হাসপাতালে আছে, কনকসার হাসপাতাল আছে। এই ব্যাপারে ডাক্তার সানোয়ার এবং ওই যে মাতৃ শিশু সনদের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার সুপ্রিয়া এই ব্যাপারে সহযোগিতা করছে। এরা সবাই জানে যেটা রক্ষার জন্য আমি ওই অংশটুকু, যে অংশটুকু ডাক্তারখানা এবং যে অংশ ডাক্তারখানার কোয়ার্টারটা, এটা রক্ষা করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। এবং যেটা খালি জায়গা সেটা মালিকানা আসিফের মালিকানা যাবে ডাক্তার।
আচ্ছা, আপনি বলতেছেন রক্ষা করতে গেছেন, কিন্তু ওরা বদনাম ছড়িয়ে গেছে, আপনি দখল করতে গেছেন, এটা কেন হইল?
হ্যাঁ জি, এটা ওরা আক্রোশমূলক, আমার জায়গা ওই পিছে আমার জায়গা কিনা, সামনে আমার জায়গা কিনা, এখন এই জন্য ওরা ওই অপবাদ প্রচার করতেছে।
যে আপনি দখল করতে যেতেছেন,
হ্যাঁ, সেটা আমি দখল করতে এখনো যাই নাই এবং আমার জায়গা ওইটা ক্রয় করা সম্পত্তি, কিন্তু এটা ওরা মিথ্যা অপবাদ আমার নামে দিচ্ছে।
তো ক্রয় করছেন কাদের কাদের কাছ থেকে?
এটা মালিকানা সাদিমা আলী 5 শতাংশ, হ্যাঁ, আর বাকিটা 15 শতাংশ বাকি আছে এখনো, ওইটা রয়েছে, ওটাও ডাক্তারখানার দায়িত্বে আছে।
সাদিম আলী। আর কি হচ্ছে 5 শতাংশ এখনো বাকি আছে। ওটার মালিক কে? ওই 15 শতাংশ
ওই সাদিমা আলী কিন্তু ওই শ্রেণী কলমে ওই যে ডাক্তারখানা লেখা, শ্রেণী শ্রেণী শ্রেণী, হ্যাঁ, শ্রেণী কলমে মালিকানা,
কি কি কলম এটা? ও শ্রেণী, শ্রেণী কলমে, শ্রেণী কলমের মালিক ওটা হাসপাতাল আছে, কিন্তু এমনি কাগজপত্র নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই।
আচ্ছা।